প্রেম হয়ে উঠল এক উড়নচণ্ডীর মেয়ের সাথে এক গম্ভীর পুরুষের। একজন অন্যদের সামনে হাসতে কয়েকবার ভাবে, আরেকজন সেখানে সবার সামনে ভ্যাবে করে কান্না করতে দ্বিধা করে না। একজনের জগৎ ভীষণ ছোট, অপরজন তো রাস্তায় বিড়াল দেখেও ওটাকে পারলে নিজের ঘরে নিয়ে আসে। খালি চোখে দেখলে তাদের দুজনের মাঝে মিলের মমও নেই। যত দূর চোখ যাবে শুধু দৃশ্যমান হবে তাদের মধ্যের অগণিত অমিলগুলো। একজন পছন্দ করে দুধ চা তো আরেকজন তো কফি। একজন বইপোকা, অন্যজন সিনেমা প্রেমী। পছন্দের এই অমিল নিয়ে অন্যদেরকে দরকার হয় না, নিজেরাই পচায়। একজনের মানুষ দেখলেই মাথা ব্যথা, অন্যজন সেখানে মানুষ ছাড়া দুদণ্ড ভাবতেও তার কষ্ট হয়। অথচ তবু তারা একসাথেই আছে। তাদের মতো অমিলের মাঝে তাদের মাঝে একটা মিল আছে, আর সেটা হচ্ছে ভালোবাসার মিল। তারা একে অপরকে ভালোবাসে, তাই তো হাজারো অমিলেও কিছু যায় আসে না। যে কথা বলে না তাকে জোর করা হয় না, কথা বলতেই হবে। যে কথা বলে তাকে কখনো থামিয়ে বলা হয় না, অনেক হয়েছে এবার থামো। বরং একজন অন্যজনের নীরবতাকে উপভোগ করে, অপরজনকে করে বিপরীত জানার বকবকানিকে। চাঁদ দেখতে ভালো না লাগলেও মন ভাঙে না কারোর। যে নিজের জগৎ ছোট করে রেখেছে তা করা হয় না জগৎ বড় করতে। যে ঘরে বিড়াল ছানা এনে রাখে আবার তাকে বলা হয় না বাইরে ফেলে আসো। কে চা খাবে আর কে কফি খাবে এর মাঝে ভিন্নতা থাকলেও এসব প্রস্তুতকরণের সময় দুজনের উপস্থিতি থাকে রান্নাঘরের গরম উত্তাপে দাঁড়িয়ে। পৃথিবীর সব অমিল হার মানায়, পৃথিবীর সব অমিল হার মানানো যায় যদি ভালোবাসার মিল থাকে দুজনার। ধরে রাখার তীব্রতা যদি উভয়ের মাঝে থাকে, ছোটোখাটো সমস্যা কিংবা কমতি ওইসব তো ভালোবাসা দিয়েই পুষিয়ে দেওয়া যায়। কথা হচ্ছে মানুষটাকে পাশে নেওয়া, কথা হচ্ছে মানুষটাকে পাশে পাওয়া নিয়ে, তাহলেই সব জয় করা যায়, তার জন্য অনায়াসে।